বন্ধুরা আসসালামু আলাইকুম, Rabeya Family Blog থেকে সবাইকে স্বাগত। আমি আজকে চলে এসেছি আমার নাতিনের স্কুলে ক্লাস পার্টির অনুষ্ঠান, Blooming child high school. এই হচ্ছে স্কুলের ভিতরে ঢুকলাম। আজকের ভিডিওটা অনেক বড় হইব, সবাই পুরো ভিডিওটা দেখে নিও। সবাই লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ওই আমার নাতিনের স্যার আর ম্যাডামের সাথে নিয়ে ছবি তুলতেছে। এই স্যার আর ম্যাডামের মন মানসিকতা অনেক ভালো, ব্যবহারও অনেক ভালো, মানুষ হিসাবেও অনেক ভালো। আবার ম্যাডাম নিয়ে আমার নাতিনের ছবি তুলতেছে।
এই যে এই যে এই যে তুই ছবি উঠে একটা একটা ছবি উঠিয়ে দিয়ে দাও পাঁচশো।
এই স্যারের ব্যবহার আরও অনেক ভালো, বাচ্চাদের সাথে সব সময় আনন্দ করে, বাচ্চাদের সব সময় আদর করে। অনেক সুন্দর ব্যবহার, অনেক ভালো, নিজের সন্তানের মতো দেখে, অনেক আদর করে। দেখো বন্ধুরা, আমার নাতিনে সবার সাথে কত আনন্দ করতেছে। আর দেখো স্কুলটা কত সুন্দর করে সাজিয়েছে, অনেক সুন্দর হয়েছে। ক্লাস পার্টিটাও অনেক সুন্দর হয়েছে। এখানে মিসেরা দাঁড়িয়ে রয়েছে আর মেয়েরা কত সুন্দর নাচতেছে। এগুলো সব মিস।
সবাই অনেক আনন্দ করলো বন্ধুরা, আমিও আনন্দ করলাম বাচ্চাদের সাথে। এই হচ্ছে বড় মেসের বৌদি বা ভাবি, গার্জেনেরা বসে রয়েছে আর মেয়েরা নাচানাচি করতেছে, অনেক লাইটিং করছে, অনেক সুন্দর করে সাজিয়েছে। আমি ওদের সাথে অনেকক্ষণ এনজয় করলাম, অনেক ভালো লাগলো আমার। আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টস করবে, আর সবাই আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে, আমার ফেসবুক পেজ ফলো করে দিবে। সবার কাছে অনুরোধ রইল। আমার কাছে অনেক ভালো লাগলো, তোমাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টস করবে। এই ছোটদের ব্যাচ, আমার নাতিন নাচতেছে। খুবই সুন্দর একটা আয়োজন, খুবই সুন্দর হয়েছে। বাচ্চাদের নিয়ে অনেক আনন্দ করলাম। এই হচ্ছে বাচ্চাদের খাবার, স্যারে প্যাকিং করতেছে, কার্টুনে প্লেট নিয়ে আসতেছে গিফট হিসাবে।
আচ্ছা ঠিক আছে।
এখন সবাই গিফট দিতেছে, এখন আমরা বাসায় চলে যাব।
না তোমার এই গিফটটা পাইয়া কেমন লাগলো তাই কও? অনেক ভালো লাগছে, ভালো লাগছে। তোমার কি অনুষ্ঠানে অনেক আনন্দ লাগছে? অনুষ্ঠানে এসে কি অনেক আনন্দ লাগছে? আনন্দ লাগছে। এই যে মরিয়ম, তোমার গিফটটা কেমন লাগলো? অনেক আনন্দ করছো না? এই যে রাইসা, এই যে রাইসা, রাইসা
এখন আমার নাতিন আনতেছে রাইসা।
ধরেন একটু ধরেন, দেন, দেখান, দেখিয়ে দেন।
ধরো ধরো ধরো, এই ক্যাপ ছাপাইছি আমি আমার নিজের টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই যে সবও টাকা ভরতে হয়েছে, প্রত্যেক স্টাফ খাওয়া খরচ ওদের আমার টাকা।
বন্ধুরা, বিরিয়ানি আর গিফট নিয়ে এখন বাসায় চলে যেতেছি। তাহলে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টস করবে, আর সবাই আমার পাশে থাকবে, সবাই আমাকে সাপোর্ট করবে। এই বাসায় চলে এলাম, এই আমার নাতিনে প্লেট ধরে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে এখানে খাবার, মোরগ পোলাও, মজু, চকলেট, সালাদ, আর এই হচ্ছে plate, Blooming child high school লেখা। তাহলে ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।